আসসালামু আলাইকুম গাইস, তো এখন আমি কামরাঙ্গা খাবো, চুকা কামরাঙ্গা। গাছে উঠলাম এখন, তো দেখি কামরাঙ্গা তো অনেকগুলা, এখান থেকেই পাইরা খাই। এই দেখুন চুকা কামরাঙ্গা, কিন্তু আমি খাইবো। ভিডিওটা ভাইরাল করে দিবেন ভাই, চুকা কামরাঙ্গা খাইতেছি আমি। আমি খাইতে পারতেছি না চুকা কামরাঙ্গা। এত চুকা কামরাঙ্গা কি কেউ খায়? চুকা কামরাঙ্গা কিন্তু আমি খাইতে পারি না। আমি ব্যর্থ, বমি আইতেছে বন্ধুরা। দেখছেন খুব কষ্ট এটা ভিডিও করতেছি গাছের উপরে উঠে। তো like comment share করে দিবেন আর ভাইরাল করে দিবেন। এবং কামরাঙ্গার ভিডিও, চুকা কামরাঙ্গার ভিডিও আর পেতে চাইলে আমাকে ফলো করে সাপোর্ট করে পাশে থাকবেন আমার। ইনশাল্লাহ আমি আপনাদেরকে চুকা কামরাঙ্গার ভিডিও খাইয়ে দেখাইবো।